এটা কি কাশ্মীরির ভিতর থাকতেছে?
এটা হচ্ছে ভাই এই যে জরির মধ্যে, জরি, হ্যাঁ এই যে বেক্সি ভয়েল কোয়ালিটি দেখছেন, প্রিন্ট
ওয়াও, জরির ভিতর থাকতেছে কি? এই দেখেন, মানে ভ্যাকসির দামে কাশ্মীরি পাইতেছে নাকি?
বেক ভাই কাশ্মীরি পাইতেছেন, এলের মধ্যে ছোট ফুল, হিজাবের লেগে মনে করেন যে 100 100 স্টেপের মধ্যে, হ্যাঁ আরি প্রিন্টের মধ্যে নতুন প্রিন্ট, প্রিন্টে আরির মতো গ্যারান্টিওয়ালা মাল।
100 100 কালেকশন। আরি প্রিন্ট বলে নাকি? আরি প্রিন্টের মতন, মানে মনে হবে যে আরি কাজ করা, কিন্তু প্রিন্টটাই আরি, আরি
এই যে দেখেন কত সুন্দর মাল দেখছেন, মাত্র হ্যাঁ এরকম খুললা দেখে দেখে নিবেন, দেখছেন মানে মালও কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ মাল, বড় বড় আবার ফ্রেশ হয়, একবারে 38 টাকা।
গ্যারান্টি ওয়ালা মাল। এই দেখেন, এগুলো পুক্ষা দেখে নিতে পারবেন কিন্তু। দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সব বড় বড়, একদম একদম ফ্রেশও থাকবে।
এই দামে কোথাও পাইবে সর্বনিম্ন টুকরা আপনাদের 5-7 গজ, এর মধ্যে টুকরা নাই, এর মধ্যে আপনার 5-7 গজের নিচে টুকরা নাই, দেখছেন সব ভাই বড় বড় থান, এই যে দেখছেন সব বড় ভাই ফ্রেশ করে বেচবো না, হ্যাঁ মিস আর ফ্রেশও পড়বো।
একদম টুকরা 5-7 গজ থাকবে নাকি? এই দেখেন সব বড় বড় নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব, যেহেতু এটা মিস প্রিন্টের বান্ডেল নাকি?
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ফ্রেশের মতোই, দেখছেন এই ফ্রেশের মতোই।
এই বেশিরভাগই ফ্রেশ, এগুলি সবই ফ্রেশ। এই দেখেন,
পরে আমি মিসপ্রিন্ট বলে দিতেছি, যদি পরে দুই এক গজ আগে থেকে বলে দিতেছি, দেখছেন মালের রং, দেখছেন মালের ডিজাইন একদম 100 100, দেখছেন কালার কি মালের, মালের ভাই পুরোটাই থান, দেখছেন 20 গজ 50 গজ বড় বড় থান, খালি সব বড় বড় থান।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন, আর ডিজাইন একদম। এই দেখেন পুরা মাখন একদম, এই দেখেন একদম, দেখেন সব বড় বড় থান থাকতেছে।
এই যে ওড়না বডি এগুলো থাকবে আর কি, দেখছেন এই যে দেখেন,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু ভাই। এই দেখেন মাশাআল্লাহ নতুন ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, এক ওয়াও একদম হিট।
দেখছেন স্টেপের মধ্যে একবারে নতুন। এইটা দেখেন, এটা কিন্তু হিট ডিজাইন, এটা কিন্তু বহুত চলে। গোডাউন দেখছেন ভাই কত মাল উঠাইছি, মাথার উপর পর্যন্ত মাল রাখছি ভাই, ছাদ পর্যন্ত।
ভাই রে ভাই কি অবস্থা, মানে ছাদ পর্যন্ত ঠেকে যাইতেছে একদম।
এই যে দেন এনে মাল, এনে মাল, এডি মাল, এই মাল, এই মাল,
মানে শোরুমে যেই মালগুলি দেখাইলেন স্যাম্পল, ওগুলি স্টক এই জায়গায় নাকি?
এই এদিকে স্টক করে রাখি আর কি।
এই যে এক কালারের স্টক গুলি এগুলি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে এক কালারের স্টক, এইটা হচ্ছে আপনার, হ্যাঁ বয়েলও আছে পবলিনও আছে, যেটা খুশি নিতে পারবেন।
ভয়েল প্রবলেম নাকি? আর এই সাইডে হলো আড়াই হাতের স্টক নাকি?
এটা হচ্ছে 2.5 হাতের স্টক, এনতেও নিতে পারবেন।
একদম দেখেন এগুলি কি, এগুলিও কি আড়াই হাত?
এটিও 2.5 হাত, এটি 2.5 হাত, এটি সব 2 হাত, এটি 2 হাত।
এগুলিও সব আড়াই হাত। এই যে এগুলি সব দুই হাত।
তারপর আপনার যে এডি আছে 2 হাত, মাল আর মাল।
ভাই রে ভাই হাজার হাজার গজ কিন্তু থাকতেছে
তারপরে এই যে আমাদের এনেছে একটা গোডাউন, আরেকটা গোডাউন আছে, এনে আছে আরেকটা।
একটা করে, মানে এই জায়গায় আবার আরেকটা গোডাউন থাকতেছে।
হ্যাঁ এই জায়গায় যে আরেকটা গোডাউন আছে, এই যে দেখেন
এই দেখেন মানে দরজা পর্যন্ত মাল নিয়ে আসছেন।
দরজা পর্যন্ত ভাই, এইদিকে দেন পুরো, এই যে এইদিকেও মাল ভরা ছিল, এটি বিক্রি করছি, আবার ভরে যাইবো, আবার ভরে যাইবো।
এই দেখেন অবস্থা দেখেন, বিক্রি হয়ে গেছে, আবার বইরা দেবো। এই যে এই সাইডেও এক কালার দেখেন,
এই যে এদিকে এনে এক কালার আছে, পবলিন আছে, বয়েল আছে, এই যে 2.5 হাত বরের মাল আছে, এই যে 2 হাত বরের মাল, সব আছে, সব আছে, সব আছে।
ভরপুর কালেকশন। এই যে এই যে এগুলি সব দিয়ে, মানে জাস্ট খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
স্ক্রিনে কল করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম বললেন নতুন নতুন কালেকশন দিয়া বলে ভইরা ফেলাইছেন নাকি?
ভাই এই যে সব নতুন কালেকশন দেখছেন, সব নতুন কালেকশন ভাই।
এগুলি সব নতুন কালেকশন, আবার এই সাইডেও থাকতেছে একদম একদম ইনটেক।
এই যে এদিকে আছে নতুন কালেকশন, এই যে এগুলো আছে ভাই। মাল এনো অনেক মাল রাখার কারণে নিচে আরো অনেক মাল আছে, দেয়া যাইতেছে না, যতদূর সম্ভব হয় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। না ইয়া আসতে চায় তারা কিভাবে আসবে?
তারা আপনার আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মাধবদী গরুহাটা পুলিশ ফাঁড়ির সামনে,
আর দোকানের নাম?
দোকানের নাম মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আর যারা আসতে পারবে না?
তারা আমাদের এই যে ইমু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো সারা বাংলাদেশে কাপড় দিয়ে থাকি, কন্ডিশন নগদ দোনোভাবে নিতে চাই, যেভাবে যেভাবে নিতে চায়।
আচ্ছা তো মানে যে যেভাবে নিতে চায়। আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম ফ্রেশ দিয়ে শুরু করব।
ফ্রেশ। আচ্ছা একটু দেখাই দিবেন ফ্রেশ গুলি। হ্যাঁ
এই যে ভাই এগুলো হচ্ছে আপনার ফ্রেশের মধ্যে, হ্যাঁ ফ্রেশের মধ্যে 2.5 হাত বরের মধ্যে।
ফ্রেশ, এই যে এটি আড়াই হাত। আচ্ছা একটু দেখাই দেন দুই একটা ডিজাইন আমাদেরকে একটু।
এই যে দেখেন,
এটা কি কাশ্মীরির ভিতর থাকতেছে?
এটা হচ্ছে ভাই এই যে জরির মধ্যে, জরির মধ্যে এটা কিন্তু আপনার পাইকারি বেচে 110 টাকা গজ, 110 টাকা গজ।
ওয়াও, জরির ভিতর থাকতেছে। এই যে দেখেন 110 টাকা গজ।
আপনি হ্যাঁ সব জায়গায় নিবেন 110 টাকা, আমি মাত্র 70 টাকা গজ বিক্রি করতেছি।
আপনি এই কাপড় বলেন কি ভাই,
এই কাপড় 30 টাকা গজে, 30-40 টাকা গজে খালি কমই, 40 টাকা গজে কম, 40 টাকা গজে কম, এক গজে 40 টাকা পাইকারিতেই কম।
মানে কমই 40 টাকা এই গজ কাপড় থাকতেছে ভাই, কি বলেন?
আপনি নিয়ে এগুলো 150 টাকা অনায়াসে বেচতে পারবেন, 150 টাকা অনায়াসে বেচতে পারবেন।
আর 150 টাকা বেশি বিক্রি করতে পারবে।
এই যে তারপরে আছে আরেকটা, হ্যাঁ লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার বেক্সি ভয়েল কোয়ালিটি।
এই যে লাইট কালারের ভিতরে ফ্লেক্সিবল কোয়ালিটি নাকি?
হ্যাঁ এই যে বেক্সি ভয়েল কোয়ালিটি, দেখছেন প্রিন্ট কত সুন্দর প্রিন্ট, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম ফ্লেক্সিবল, অনলি 65 টাকা থাকবে।
এগুলো আপনি নিলে রাখবো হচ্ছে আপনার 80 টাকা কইরা। এই পাইকারি দাম আমরা মাত্র এই যে আপনার 65 টাকা বেচতেছি।
তারপর কি দেখতেছে ভাই?
এই যে ভাই এই সব হচ্ছে আপনার আড়াই হাতের মধ্যে সব নতুন নতুন ডিজাইন আছে, দেখছেন এই যে কত কত মাল, কত কত মাল।
আড়াই হাত, সব আড়াই হাত।
এই যে দেখেন, এই যে এইটা আছে একটা, তারপরে আপনার এই যে এইটা আছে একটা,
এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন একদম। এই দেখেন মানে ভ্যাকসির দামে কাশ্মীরি পাইতেছে নাকি?
বেক ভাই কাশ্মীরি পাইতেছেন একবারে কম দামে, বুঝছেন ভাই। এই যে দেখেন, এই যে লালের মধ্যে ছোট ফুল, হিজাবের লেগে মনে করেন যে 100 100, হিজাবের লেগে 100 100।
একবারে কম দামে নাকি? 100 100 কালেকশন থাকবে নাকি?
তারপর আপনার আছে এই যে দেখেন, এটা স্টেপের মধ্যে, হ্যাঁ আরি প্রিন্টের মধ্যে, নতুন প্রিন্ট,
এটা বলে আরি প্রিন্ট বলে নাকি? আরি প্রিন্টের মতন, মানে মনে হবে যে আরি কাজ করা, কিন্তু প্রিন্টটাই
প্রিন্টে আরির মতন, এটা কিন্তু সুতার কাজ নাই, কিন্তু আরির মতো দেখতে, আরির মতো দেখতে।
আরির মতন দেখতে থাকবে। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার যে জরি, এই যে দেখছেন প্রিন্টের উপরে এই যে আপনার জরি করা,
জরি, জরি করা থাকতেছে। জরি কি গ্যারান্টি থাকবে ভাই?
এই যে এই গ্যারান্টিওয়ালা মাল। এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
গ্যারান্টি ওয়ালা মাল। এই দেখেন এগুলো অনলি 65 টাকা থাকবে।
তারপর আপনার আছে এই যে এগুলা, এটি হচ্ছে আপনার এক কালার, এই যে এটা, এটা হচ্ছে আপনার বয়েল, এটা হচ্ছে আপনার ফ্রেশ হবে, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা ফ্রেশ হবে, মাত্র 38 টাকা।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই কি থাকতেছে। এক কালার কি ভয়েল প্রবলেমের বান্ডেল? এই যে ভয়েল, পুরাটাই ভয়েল। টুকরা কটুক থেকে শুরু হবে ভাই,
এটার মধ্যে ভাই কোনো টুকরা নাই, 10 গজ 15 গজ 20 গজ, সব বড় বড়, মাত্র 38 টাকা।
সব বড় বড়, অনলি 38 টাকা।
এই যে দেখেন আমি আপনাদের খুইলা দেখাই দিই,
এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। আচ্ছা একটু খুললেই দেখাই দেন।
খুইলা দেখাই দিতেছি, দাঁড়ান।
এই দেখেন এরকম খুললা দেখে দেখে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ এরকম খুইলা দেখে দেখে নিবেন, দেখছেন মানে মালও কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ মাল, বড় বড় আবার ফ্রেশ হয়, একবারে 38 টাকা।
দেখেন এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সব বড় বড়, একদম একদম ফ্রেশও থাকবে একদম একদম।
এই দামে কোথাও পাইবেন না, এরকম দামে কোথাও পাইবেন না। এই যে এটি আছে আবার আপনার আড়াই হাত বড় বেক্সি ভয়েল, এটি হচ্ছে বেক্সি ভয়েল, এটি হচ্ছে আপনার মাত্র 50 টাকা গজে, 50 টাকা গজে আপনার বেক্সি ভয়েল, আড়াই হাত বহর।
আড়াই হাত ভরের ভেক্সি ভয়েল থাকতেছে নাকি? অনলি 50 টাকা গজ। এই দেখেন আড়াই হাত, সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন টুকরা আপনার 5-7 গজ, এর মধ্যে টুকরা নাই, এর মধ্যে আপনার 5-7 গজের নিচে টুকরা নাই, দেখছেন সব ভাই বড় বড় থান, এই যে দেখছেন সব বড়, এইভাবে দেখে দেখে নিতে পারবেন।
5-7 গজ থাকবে নাকি? এই দেখেন সব বড় বড় নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন থাকবে।
এই যে দেখেন এগুলা, হ্যাঁ এটাও থাকতেছে, এটাও থাকতেছে আড়াই হাত।
এই যে এটাও থাকতেছে আড়াই হাত।
এটি হচ্ছে ভাই স্যাম্পল, এটি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আড়াই হাত বহর।
এগুলি কত কইরা? মাত্র 50। গোডাউন ভর্তি থাকবে একদম।
সব আপনি মনে করেন যে 100 100 মাল, 100 100 মাল।
100 100 মাল থাকবে।
আর এইটি আপনার হচ্ছে, হ্যাঁ এটি এক কালার।
আচ্ছা, আর এগুলি সব এক কালার। এটার প্রবলেমটা কত করে পড়বে ভাই?
এটা পপলিনটা পড়বে হচ্ছে আপনার 41 টাকা রেট, 41 টাকা।
41 টাকা রেট থাকবে। আচ্ছা
এটা হচ্ছে আপনি এগুলো সব স্যাম্পল রাখছি গোডাউনে ভাই, লাখ লাখ গজ মাল পড়ে রয়েছে গোডাউনে ভাই, দেখাই দিব।
আচ্ছা, একটু দেখাই দিবেন কিন্তু। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আপনার 2 হাত বরের মধ্যে দামি, হ্যাঁ দামি মিল বান্ডেল।
দুই হাত বহরের ভিতরে দামি একটু মেল বান্ডেল, এটাও হালকা পাতলা একটু একটু ইয়া থাকতে পারে, সমস্যা থাকতে পারে নাকি?
এটা হালকা পাতলা এটা একটু সমস্যা থাকবো ভাই, ফ্রেশ করে বেচবো না।
যেহেতু এটা মিসপ্রিন্টের বান্ডেল নাকি?
হ্যাঁ মিস আর ফ্রেশও পড়বো। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ফ্রেশের মধ্যে, দেখছেন, এই ফ্রেশের মধ্যে।
এই যে বেশিরভাগই ফ্রেশ, এগুলি সবই ফ্রেশ। এই দেখেন,
পরে আমি মিসপ্রিন্ট বলে দিতেছি, যদি পরে দুই এক গজ আগে থেকে বলে দিতেছি।
এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন।
দেখছেন মালের রং, দেখছেন মালের ডিজাইন একদম 100 100।
আর ডিজাইন একদম,
দেখছেন কালার কি মালের, মালের কালার যেরকম ভালো, বডিও এরকম ভালো।
এই দেখেন একদম, এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার 44 টাকা, 44 টাকা, 43 টাকা দিয়ে দিলাম, আরো 1 টাকা ডিসকাউন্ট, 43 টাকা দিয়ে দেবো।
এগুলি কত করে পড়বে ভাই? 44 টাকা গজ, 43, আরো 1 টাকা ডিসকাউন্ট। এই যে এরকম বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ তারপরে এই যে এইটা আছে আবার আবেদ,
আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই, একটা এক বান্ডেল একটু দেখাই দেন।
এটা হচ্ছে আবার আবেদের মিসপ্রিন্ট মিল বান্ডেল।
আবেডের মিসপ্রিন্ট
হ্যাঁ direct mill bundle,
direct mill।
direct mill
এই যে দেখেন পুরা মাখন একদম, এই দেখেন একদম, দেখেন সব বড় বড় থান দেখতেছে, সব বড় বড়।
ভাই, পুরোটাই থান। দেখছেন 20 গজ 50 গজ বড় বড় থান, খালি সব বড় বড় থান। এটি পড়বে হচ্ছে 45 টাকা, 45 টাকা।
অনলি 45 টাকা গজ থাকবে। এই
তারপর আপনার এই যে নিচের গুলো আছে, এটি আছে আবার কম দাম, এটি আছে মাত্র 36 টাকা,
মানে নিচের গুলি থাকতেছে অনলি 36,
মাত্র 36 টাকা গজ, মাত্র 36 টাকা গজে যা মাল আছে সব 36 টাকা, সব গজ কাপড় 36 টাকা।
এটাও গজ কাপড় 36 টাকা থাকতেছে।
আরো কম রেটেরও আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে আরো কম দাম।
আচ্ছা, একটু দেখায় দেন। এই সাইডে থাকতেছে গোপন সন্ধান নাকি?
হ্যাঁ গোপন সন্ধান, এই যে এগুলো মাত্র 32 টাকা,
এই যে এগুলি থাকতেছে অনলি 32 টাকা গজ।
32 টাকা। তারপরে এই যে এগুলো হচ্ছে মাত্র 30 টাকা,
এই যে নিচে যা থাকতেছে অনলি 30, অনলি 30,
30 টাকা। এই যে 32 টাকার মাল দেখেন কত ভালো কোয়ালিটির মাল।
32 টাকায় দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ এই যে 32 টাকায় দিয়ে দেবো এটি।
এটার ভিতরে কি কি থাকবে? গজ কাপড় না ওড়না বা জামা ভাই?
এর মধ্যে আপনি গস কাপড়ের মধ্যেও পাইবেন, আবার ওড়নার মধ্যেও আছে, সবের মধ্যে আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন।
মানে সবই থাকবে, গজ কাপড়ও থাকবে, ওড়নাও থাকবে, বডিও থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে 3 পিসের মধ্যে, বুঝছেন? এটা হচ্ছে ওড়না বডি এগুলো থাকবে আর কি।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
দেখছেন
অনলি 32,
অনলি 32, মাত্র 32 টাকায়।
মাত্র 32 টাকা থাকবে।
এই যে এগুলো যা আছে সব, এই যে তারপরে আপনার আছে যে এগুলা একদম ফ্রেশ পিন্ডার পিন্ডা মাল,
এই পুরা স্ট্রাইক থাকতেছে 32। এই যে মানে একটাই পুরোটা একটা বান্ডেল।
একটাই পুরোটা একটা বান্ডেল।
এগুলি কত করে পড়বে?
এরই পড়বে হচ্ছে আপনার মাত্র 60 টাকা গজ, 2.5 হাত বহর ফ্রেশ, 2.5 হাত বহরের ফ্রেশ মাত্র 60 টাকা।
আড়াই হাত বহর মাত্র 60 টাকা।
এই যেগুলা
এই যে এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে, অনলি 60 টাকা থাকতেছে, অনলি 60 টাকা থাকতেছে।
সব 2.5 হাত, সব 2.5 হাত মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ফ্রেশ। তারপরে আছে আপনার এই যে 2 হাত বহরের রুল,
আচ্ছা, একটু কয়েকটা ডিজাইন একটু দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, স্টাইপের ভিতরে একদম নতুন।
দেখছেন স্টেপের মধ্যে একদম নতুন ডিজাইন, একদম নতুন।
আচ্ছা, এই দেখেন নতুন ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ, একদম নতুন।
একবারে নতুন, হ্যাঁ একদম নতুন ডিজাইন।
এই যে
এই যে এটা দেখেন, এটাও কিন্তু হিট ডিজাইন, এটা কিন্তু বহুত চলে।
ওয়াও, একদম হিট, বহুত চলে এটা নাকি?
হ্যাঁ, তারপরে আর বহুত ডিজাইন আছে, যে দেখেন জরি আছে, সব দুই হাত।
এগুলি সব দুই হাত,
এটা হচ্ছে আপনার মাত্র 51 টাকা গজ, 51 টাকা ডিসকাউন্টে দিয়ে দিছি।
অনলি 51 টাকা গজ, রুল থেকে কেটে কেটে নিতে পারবে।
রুল থেকে কেটে কেটে দেখে দেখে নিতে পারবে। তারপরে এই যে এডি আছে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা গজ।
আচ্ছা, অনলি 48 টাকা গজ থাকতেছে। বই ভাস,
এই একই মাল আপনার, এটা হচ্ছে আপনার রুল কাটা, রুল কাটা থাকে এটা আর কি।
রুল কাটা, মানে রুলের লাস্টে যেটা 20 গজ থাকে 15 গজ থাকে ওইটাই।
এটা আপনার ফ্রেশ ইনটেক ফ্রেশ মাল, 20 গজ করে কাটা কাটা, এটা আপনি নিতে পারবেন 48 টাকা।
এটা কত করে? আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে এগুলো আছে 2.5 হাত বরের ফ্রেশ, 2.5 হাত বরের ফ্রেশ।
ফ্রেশ কি কাট পিস?
এই যে দেখেন
এই দেখেন চমৎকার থাকবে। এই যে
20 গজ, 30 গজ, 50 গজ এটি থাকবে।
মানে এক এক, এই যে এক একটা থান দেখেন বড় বড় থান,
হ্যাঁ, এ থান থাকবে আর কি। এগুলো হচ্ছে আপনার মাত্র এই 62 টাকা গজে দিয়ে দিব, মাত্র 62 টাকা।
অনলি 62 টাকা গজ, মাত্র 62 টাকা।
দেখছেন মালের ডিজাইন দেন আর বডি, 26 গজ, 30 গজ, 20 গজ, সব বড় বড় থান, সব বড় বড় থান।
দেখেন 26 গজ থাকতেছে নাকি? সব বড় বড় থান থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে এগুলো যা মাল আছে সব মাত্র হচ্ছে আপনার এই 62 টাকা গজে, মাত্র 62 টাকা গজে এই যা মাল আছে সব, সব 62 টাকা।
এই দেখেন অনলি 62 টাকা গজ, সব মাল থাকতেছে। আচ্ছা ভাই, দেখে তো হিউজ মাল থাকতেছে, এর থেকেও বলে বেশি আছে নাকি গোডাউনে?
ভাই গোডাউন 3 গোডাউন ভরে রাখছি খালি মাল আর মাল।
তো চলেন একটু।